হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা নতুন একটা স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করছি যে এরকম অনেকে আছে যারা ইউটিউবে বা ফেসবুকে <clears throat> thumbnail করে, ঠিক আছে, যে এরকম বিমানবন্দরে জব বা ব্যাংকিং সেক্টরে জব, এরকম নানান ধরনের জব নিয়ে ওরা ওরা হচ্ছে একটা অ্যাড দেয়। তো সেই অ্যাডে আপনারা ফোন করবেন। যেমন আমি আমার দিক থেকে বলছি, আমি ফোন করেছিলাম, আমি তিন চারটে এরকমভাবে ফোন করেছিলাম, কিন্তু সেইগুলো সব ফ্রড হয়। অলরেডি দুটো টাকা দিয়ে দিয়েছি, সে টাকা রিফান্ড পাইনি। আর আজকেরই কিছুক্ষণের ঘটনা, এটা আপনারা সাবধান হয়ে যাবেন, এইসব কেসে কেউ পা দেবেন না, ঠিক আছে। ওখানে টু কলারে দেখাচ্ছে হচ্ছে রাজীব গুপ্তা এয়ারলাইন্স বলে। তো ওরা প্রথমে আমি ফোন করেছিলাম বিমানবন্দরে, তো ওরা ফোনটা ধরলো, ধরার পর টেরা ব্যাকা কথা বলছে। প্রথমে একটা ভালো কথা বলা হলো, আপনার জাস্ট এরকম বলবেন হ্যালো, তো বললো হ্যাঁ কে বলছেন, তো তখন তারপর বলছে আমি প্রীতম মল্লিক বলছি বা রামশ্যাম যদুমধু, যা আপনাদের নাম আপনি বলবেন। তো বলার পরে এইবারে কী হবে, হঠাৎ করে ওরা আমি যখন বললো যে আচ্ছা এখানে বিমানবন্দর নিয়ে কোনো একটা জব নিয়ে আমি ফোন করেছিলাম, বললো হ্যাঁ এখানে বিমানবন্দরে জব দেওয়া হয়, ঠিক আছে, এয়ারপোর্টের জব, তো আপনারা যদি কেউ করতে চান এই নাম্বার, আপনার কোয়ালিফিকেশান কী, তো আপনার কেউ মাধ্যমিক পাস বলতে পারে, কেউ এইচএস, আমি বলি গ্র্যাজুয়েশান, এরকম। তো আপনি হচ্ছে গ্র্যাজুয়েশান পাসে যখনই বলবেন, ঠিক আছে, তখন বলবে ঠিক আছে তো আপনি ওইগুলো পাঠান, আপনি সার্টিফিকেট পাঠান। তো প্যান কার্ড আর আধার কার্ড, ঠিক আছে, ঠিক আছে, আধার কার্ড আমি বলেছি না আমার প্যান কার্ড নেই, আলটিমেট আছে কিন্তু আমি বলেছি নেই, ঠিক আছে, কারণ এরকম একটা ফ্রড হয়েছে, ঠিক আছে, ওই জন্য আমি দিতে চাই না। তো এবারে ওরা বলছে অনলাইনে, কিন্তু ওরা বলছে আমি বিমানবন্দর অফিসেই আমরা বসে থাকি, আমরা এখান থেকে হচ্ছে ছেলে নিই, ঠিক আছে, সেই তরফ থেকে এবার কত না একটা পরীক্ষা দেওয়ার জন্য একটা পাঁচশো টাকা মতন একটা ফিস জমা দিতে হয়, বা চারশো আশি টাকা মতন একটা ফিস জমা দিতে হয়, ঠিক আছে, দিয়ে আপনি পরীক্ষায় বসবেন, পরীক্ষায় পাশ করলে আপনার টাকা। তো তখন আমি একটা কথা প্রশ্ন, একটা কথা জিজ্ঞাসা করলাম, আচ্ছা টাকা দেওয়ার পরে তো আমি টাকা কেন দিতে যাবো, আমি যদি পরীক্ষায় যদি এ করি তাহলে আমি সাইবার ক্যাফ থেকে করবো, তো আপনারা এরকমভাবে জবের যে অ্যাডগুলো দিচ্ছেন আপনারা কি জব দেন? বললো হ্যাঁ আমরা জব দিয়ে থাকি, ঠিক আছে। তখন ঠিক আছে তাহলে আমি জব পেয়ে গেলে এক মাসের স্যালারিটা হাফ স্যালারি আপনাকে দিয়ে দেবো। তখন বললো যে না, আপনার হাফ স্যালারি নিয়ে আমরা কী করবো, ঠিক আছে, কারণ আমরা তো তাহলে প্রমোশন হবে না। তো ঠিক আছে প্রমোশন হবে না, সব কিছু হবে না মানছি, কিন্তু এদিক থেকে বলছে যে কি যখন আমি যখন বললাম যে আপনারা এরকমভাবে যে দু নম্বরি করে যে মানুষকে ঠকান, তখন বললো কি যে আমরা কিন্তু লালবাজারে আপনার নামে কমপ্লেন করব। তখন আমি বললাম ঠিক লালবাজারে আপনি, আমি কি চোর গুন্ডা মস্তান না তোলাবাজ যে আমার নামে আপনি লালবাজারে এফআইআর করবেন বা লাল বলে ক্যারিয়ার শেষ করে দেবো। তো আমার ক্যারিয়ার এমন কি এমন ভালো যে আমার ক্যারিয়ার শেষ করে, যে চাকরি সরকারি চাকরির দিকে আমি নেইও এমনিতেও, এখন যা সরকারের অবস্থা, হাজারবার যদি আমি সরকারি চাকরির পরীক্ষা দিই বা ভালো পাসও করি তো জীবনে হবে না, ওর থেকে দু টাকার বিষ খেয়ে মরে যাওয়াই ভালো। সরকারি চাকরি ধান্দা তুমি ছেড়ে দাও, ঠিক আছে, ওই আমাকে ক্যারিয়ার নষ্ট, ক্যারিয়ার নষ্ট করে ও কী করবে? তো এই যে আমাকে যে টর্চার করলো যে ক্যারিয়ার নষ্ট করে দেবে, লালবাজার থানায় ইয়ে করবে, তখন আমি রাগের মাথায় একটা কথা বলেছি যে আপনি কি ক্যারিয়ার নষ্ট করবেন আমার, ঠিক আছে? আপনারা যেসব ফ্রডগুলো করছেন, হ্যাঁ আপনি করছেন সেটা নয়, যে উনি যে মানে করছে সেটা নয়, এরকম আমি দু একবার এরকমভাবে আমি টাকা দিয়েছি, তো সেই টাকা দেওয়াতে অনেক দিক থেকে হ্যারাসমেন্ট হতে হয়েছে। যে মানে আমি এটাও বলি ঠিক আছে, আমি যদি জব না পাই তাহলে কিন্তু আমি টাকাটা আদায় করে নেবো, আপনাদের কাছ থেকে টাকাটা আদায় করবো। তখনও রেগে গেল যে আপনার সঙ্গে বেকার কথা বলার থেকে না কথা বলাটাই ভালো, ঠিক আছে, আপনি ফোনটা রাখতে পারেন, অন্যান্যরা সব ফোন করছে। তো হ্যাঁ ভাই স্বাভাবিক, এখনকার মানুষ জব পাচ্ছে না, তুমি ভাই একটা বিমানবন্দর লাইনে তুমি একটা জব দিচ্ছ, ঠিক আছে, সেখানে কি পয়সা, এটা কীভাবে হচ্ছে? এখন কিছু কিছু যারা হচ্ছে ট্রেনিং করছে, যেমন ফ্যাংফিমে ট্রেনিং করছে, বিভিন্ন রকম কোম্পানি সেক্টর থেকে যারা হচ্ছে ট্রেনিং করছে, তারাই এখন চান্স পাচ্ছে না, হ্যাঁ কী করে ঢুকবে। কিন্তু এরা এখান থেকে যে চারশো পাঁচশো টাকা করে একটা ডিপোজিট মানি নিয়ে তারপরে একটা পরীক্ষা হচ্ছে, পরীক্ষা কিন্তু হচ্ছে, পরীক্ষা বসছো, বসার পরে বলছে এক মাস পরে হচ্ছে আপনাদের এ বেরিয়ে যাবে, মানে আপনার হচ্ছে জব জবের একটা অফার লেটার চলে আসবে, আপনারা ঢুকে যাবেন। তো তারপরে এক মাসও চলে যাবে, কিন্তু কেউ জবটা কেউ পায় না, উল্টে আবারও টাকা নেয় যে এইবার হয়তো জবটা, এবার এগুলো কি মগজ ধোলাই করে। তো সেই জন্যই বলা হচ্ছে যে এদেরকে কি করা উচিত। আমি নাম্বারটা আমি ডেসক্রিপশান বক্সে বা আমি স্ক্রিনে দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে দেখবেন। হ্যাঁ, আর এর নামটা আগে জিজ্ঞাসা করবেন এর নাম কি। তো আমি লালবাজারের পক্ষ থেকে একটাই কথা বলবো, এই এইগুলো নিয়ে পদক্ষেপ নেওয়া দরকার আছে, ঠিক আছে। সোশ্যাল মিডিয়ার কাছে একটাই যে এইরকম এখন পরিস্থিতি এমনই একটা পর্যায়ে এসছে, মানুষ জব পাচ্ছে না, ঠিক আছে, সেই মুহূর্তে এরা হচ্ছে টাকাগুলো নিয়ে মানুষের হচ্ছে হ্যারাসমেন্ট করে। কারণ এটা দেখতে হবে একটা পাঁচশো টাকা মানে একটা মানুষের রোজ, ঠিক আছে। তো ওরা তো ওদের ফায়দাটা লুটছে, এবং তারা যখন অনলাইনে কিছু একটা বারকোড পাঠাচ্ছে, তারা কিন্তু একটা নর্মালি বারকোড পাঠাচ্ছে, ওরা নিজস্ব কোনো একটা অ্যাকাউন্টে একটা বারকোড পাঠাচ্ছে। যদি এটা এয়ারলাইনে, যেমন হচ্ছে এয়ার ইন্ডিয়া হতে পারে, ইন্ডিগোতে হতে পারে, বা কলকাতা বিমানবন্দরেও হতে পারে, হলে কিন্তু ওইখানকার অফিসিয়াল বারকোড কিন্তু আলাদা, কিন্তু এখান থেকে ওরা যেগুলো দিচ্ছে সেইগুলো কিন্তু একবারের জন্য ভালো, মানে কোনো রকম কোনো এগুলো ফ্রড, এগুলো ফ্রড। আমি দু হাজার বাইশ সাল থেকে, ঠিক আছে, আমি এই ফ্রড আমি প্রচুর ঘাঁটাঘাঁটি করেছি। তো তারপরে বলছি আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনি ফোনটা রাখতে পারেন। তো আমি এটাই ঘাঁটাচলা করছি, এই জিনিসগুলো কারা করে, তো এই জিনিসগুলো এইসব নাম্বারগুলো নিশ্চয়ই মানে নিশ্চয়ই লালবাজার থানা বড় বড় অফিসাররা দেখেন বা কিছু করেন, বা এমনি সব পুলিশ অফিসাররাও দেখেন। তো এনারা কেন এগুলো স্টেপ নেয় না, ঠিক আছে? এগুলো রাজ্য কিন্তু স্টেপ নেওয়া দরকার আছে, কারণ এরকম মানুষ প্রচুর আছে যারা রাজ্যে কিছু পাচ্ছে না, তারপরেও অনেকে এরকম চিটিংবাজি করে টাকাগুলো নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো এইগুলো এইসব প্রতারণাগুলোকে বন্ধ করুক। যদি মনে হয় যে এইরকমভাবে কাজ দিতে হয়, অতি অবশ্যই সেই সব বিমানবন্দরে গিয়ে বা কোনো অফিসে গিয়ে যোগাযোগ করুক। তারপরে যে এইরকমভাবে চোর চোরটা চিটিংবাজি করে লাইফ কেরিয়ার শেষ করে দেবো, লালবাজারটা। আচ্ছা আপনি বলুন, আপনারাই বলুন না, যদি আপনার যদি কোনো একটা কোম্পানিতে যদি জব হয়, আপনি পয়সা দিয়ে কেন করতে যাবেন? যেখানে আমাদের রেল ডিপার্টমেন্ট, যেখানে আমাদের রেলের যে রেলের চাকরি ফর্ম ফিল আপ করতে একটা টাকা লাগে, যে না একটা ফর্ম ফিল আপ করতে একটা টাকা লাগে, মোটামুটিভাবে দুশো আড়াইশো তিনশো চারশো টাকা লাগে, ঠিক আছে। তো সেই টাকাটা কিন্তু রেল কিন্তু কী করে, আমাদের ভারতীয় রেল হচ্ছে সেই টাকাটা পরীক্ষা দেওয়ার পরে সেটা কিন্তু ফের আবার রিটার্ন করে, সে টাকাটা কিন্তু রিটার্ন করে, এটা জানা আছে যে রিটার্ন করে। কিন্তু এরা কী করছে, এরা ফ্রড কেস করে টাকাগুলোকে নিয়ে ঝেড়ে দিচ্ছে, মানে পুরো একদম ধাঁ। তো তাই জন্য আপনাদের কাছে একটাই বক্তব্য, এইসব স্কিমে পা দেবেন না। যদি যদি এইরকম স্কিম দেখেন অতি অবশ্যই পুলিশদের কিন্তু কাছে নাম্বারগুলো দিয়ে দেওয়া উচিত যে আদৌ কি এটা সত্য না আদৌ মিথ্যে। এরকম প্রচুর কেসে ফেঁসে গেছি, তাই জন্য আজকে একটা বড় একটা স্কিম হয়েছে, ওনার সঙ্গে আমি নাম্বারটা দিয়ে দেবো। এই নাম্বার থেকে আপনারা কল করবেন এবং বলবেন যে আপনি নাকি এরকম জব দেন, এ করেন, ঠিক আছে, আপনার একটা আইডি কার্ড একটা দেখান তো যে আপনি যে জব দেন আপনাকে কি সবাই চেনে। তো এই কথাটা বলেছিলাম বলেই কিন্তু ওদের মাথাটা গরম হয়ে গেছে। যে সত্যিকারের কথা ওখানে বসে যে জব দেবে সে কখনোই ওরকমভাবে অ্যাডে কিছু দেবে না, ঠিক আছে। আর অ্যাড দিলেও বা কি, সেটা হচ্ছে অনেক মানে সাইবার ক্যাফ থেকে করতে পারো সব, কিন্তু সাইবার ক্যাফে এখানে কিছু দেখাচ্ছে না, কিছুই কিছু হচ্ছে না। তো এরা এরকমভাবে প্রায় সময় প্রায় সময় হচ্ছে এরকমভাবে অ্যাড দেয়, সেই অ্যাডেতে প্রচুর লোক মানে এ করে, মানে এস এম এস করে বা ফোন করে। ফোন করার পরেই মানুষ হচ্ছে মানুষের ব্রেন ওয়াশ করে টাকাটা নেয়। টাকাটা অ্যাকচুয়ালি ওদের ফান্ডের জন্য কি না সেটা আমরা বলতে পারবো না, সেটা যতক্ষণ না কী হবে। তো এটা আপনারা দেখবেন এবং সতর্ক থাকবেন। তো এই বলে ভিডিওটা আমি শেষ করলাম।